আসসালামু আলাইকুম, welcome back to my channel cooking channel by Sonia. এখন কাঁচা আমের মৌসুম, আর এই কাঁচা আম সবার হাতের কাছেই পাওয়া যাচ্ছে। আর কাঁচা আম দিয়ে যদি ঘরে খুব সহজ উপায়ে অল্প কিছু উপকরণ দিয়ে মজাদার এবং স্বাস্থ্যসম্মতভাবে আমসত্ত্ব তৈরি করা যায়, আমি আজকে খুব সহজ উপায়ে আপনাদের সাথে আমসত্ত্ব করে দেখাবো। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আর এই আমসত্ত্ব আপনারা বছর জুড়ে সংরক্ষণ করে রাখতে পারবেন, তবে ফ্রোজেন করে রাখলে দুই বছর আপনারা সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। চলুন তাহলে মূল রেসিপিতে যাওয়া যাক। এখানে আমি আমসত্ত্ব তৈরি করার জন্য চারটি ফ্রেশ কাঁচা আম নিয়েছি। ওয়েট হচ্ছে এক কেজি। এখন আমগুলোর খোসা ছাড়িয়ে কেটে নিয়েছি, আমগুলো সিদ্ধ করে নিয়েছি। আর এইভাবেই আমসত্ত্ব তৈরি করে নিব। ঢেকে দিচ্ছি, ওয়েট করছি সেদ্ধ হওয়া পর্যন্ত। আমগুলো থেকে আমি আটিটা আলতো করে তুলে নিয়েছি। এখন আমগুলো দেখেন একদম সেদ্ধ হয়ে ব্ল্যান্ড হয়ে গেছে। এখন মশলা একে একে করে মিশিয়ে দিচ্ছি। বেশি মশলা দিব না, দেড় টেবিল চামচ
কালা মরিচের পাউডার,
টেবিল চামচ পাঁচফোড়ন গুঁড়া, হাফ কাপ চিনি অ্যাড করে দিচ্ছি।
দেড় টেবিল চামচ
তবে চিনিটা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। লবণ দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ, বিট লবণ দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ। আমের টকের ধরনের উপরে ডিপেন্ড করে লবণ এবং চিনি করতে হবে। এখন নেড়ে চেড়ে একদম শুকিয়ে নিচ্ছি। দেখুন আমের পিউরিটা পুরোপুরি হাফ হয়ে গেছে, কতটা শুকেছে। এখন চুলো থেকে নামিয়ে নিচ্ছি। ট্রেতে সরিষার তেল ব্রাশ করে নিচ্ছি। তারপরে ট্রেতে বিছিয়ে রোদে দিয়ে শুকিয়ে নিব। আমি এইভাবে দুটি ট্রেতে নিয়েছি শুকানোর জন্য। আসলাম চার দিন পরে, আর এখন খুবই কড়া রোদ। এই রোদে চার দিনে আমি শুকিয়ে নিয়েছি। এখন একটি ট্রে থেকে তুলে দেখাচ্ছি। দেখুন কতটা ইজিভাবে তুলে আসছে আর আমসত্ত্বটা কত সহজে তৈরি হয়ে গেছে। আমসত্ত্বের প্রসেসে রোদে দেওয়াটাই সামান্য পরিমাণে ঝামেলার কাজ, তবে রোদটা খুব কড়াকড়ি দিলে আমসত্ত্বটা খুব ভালো হয়। তৈরি হয়ে গেল আমসত্ত্ব। আপনারা চাইলে রেসিপিটি ট্রাই করতে পারেন, আর ট্রাই করে কেমন লাগলো লাইক কমেন্টসে জানাবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।